যারা প্রিমিয়াম কোয়ালিটির এইরকম কটন কালেকশন পছন্দ করেন, এমব্রয়ডারি করা, ওয়াও, দেখছেন ড্রেসের কালার দেখেন, ড্রেসের ডিজাইনটা দেখেন, ড্রেসের প্যাটার্নটা দেখেন, এত সুন্দর একটা ড্রেস। I think যত আপুরা দেখতেছেন সবার এই ড্রেসগুলো পছন্দ হবে। এক্সক্লুসিভ প্রিমিয়াম কোয়ালিটি, একে তো ড্রেসগুলো এত সুন্দর এবং প্রত্যেকটা ড্রেসের দেখেন এটার মধ্যে অনেকগুলো কালার, ক্যাটালগ আছে সাথে।
ক্যাটালগ সহকারে
এবং আপনি হ্যাঁ এগুলো দেখেন, এগুলোর প্যাকেজিং ই ডিফারেন্ট, অনেক সুন্দর।
প্যাকেটটা খুব কোয়ালিটি প্যাকেটটা।
সো চলেন আমরা হচ্ছে একটা একটা করে কালার দেখাই দিই। হ্যাঁ, একটা একটা করে কালার দেখাই দিই। ফার্স্টে আমি এই কালারটা দেখাই দিব, যার যেটা লাগে সে শুধু সেটাকে স্ক্রিনশট নিয়ে নেবেন। আপনি দেখেন এই ড্রেসের ফার্স্টে আমি এইটা দেখাই, এটা হচ্ছে আপনার দেখেন ড্রেসের দামান পোর্শন, রাইট? ড্রেসের দামানের দিকে দেখেন এইরকম সুন্দর করে এমব্রয়ডারি করে কাটওয়ার্ক করা থাকবে, দেখছেন? এগুলা কিন্তু সব এমব্রয়ডারি, এমব্রয়ডারি করে কাটওয়ার্ক করা, এমব্রয়ডারি করে কাটওয়ার্ক করা, এমব্রয়ডারি করে কাটওয়ার্ক করা। এটা হচ্ছে আপনার হাতার কাপড়। এটা হচ্ছে দেখেন আপনার ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট। অনেক সুন্দর, এটার ফ্যাব্রিকটাই অনেক different, premium quality, very exclusive collection. এটা হচ্ছে দেখেন ড্রেসের দামানটা, ড্রেসের দামানটা অনেক সুন্দর কাটওয়ার্ক করা, এমব্রয়ডারি করা। সো এটা হচ্ছে যে আপনার একটা কালার। এটার দোপাট্টাটা জাস্ট দেখে নেন, এই যে দেখেন দোপাট্টা এইরকম এমব্রয়ডারি করে কাটওয়ার্ক করা আছে। This is your beautiful dupatta, this is your beautiful dupatta. এবং এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। কারো যদি এটা লাগে সে জাস্ট এটাকে নেন, কারো এটা লাগলে সে জাস্ট এটাকে নেন। Wow, exclusive collection, very exclusive collection. এগুলা আপনার আঠাইশশো পঞ্চাশ টাকার ড্রেস, আঠাইশশো পঞ্চাশ টাকার ড্রেস। বাট আমি এটাকে খুলনা যাওয়ার আগে একটা Offer দিয়ে যাব। এটা হচ্ছে দেখেন আরেকটা কালার, হ্যাঁ আরেকটা কালার। ড্রেসের নিচের দিকে দেখেন এত সুন্দর, এটার এমব্রয়ডারি কোয়ালিটি আর ফিনিশিং দেখেন, এটার এমব্রয়ডারি কোয়ালিটি আর ফিনিশিং দেখেন, ওয়াও। এগুলা কিন্তু সব এমব্রয়ডারি করা, you can see, এগুলা কিন্তু সব এমব্রয়ডারি করা। এই ড্রেসটা পুরো এইরকম করে এমব্রয়ডারি করা। আমি যদি উল্টা করে দেখাই আপনি বুঝতে পারবেন, এই যে এইরকম করে এমব্রয়ডারি করা। আর ড্রেসের ইয়াটা দেখেন, দামানটা দেখেন কি সুন্দর। এটা হচ্ছে হাতার কাপড়টা। যারা এইরকম কোয়ালিটি ফুল ড্রেস যারা পছন্দ করেন তাদের জন্যই এটা। সো এইটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, হ্যাঁ এটা হচ্ছে ড্রেসের back part, very exclusive fabric. এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট। ফ্রন্ট পার্টের একদম এখান থেকে শুরু করে এখান থেকে এমব্রয়ডারিটা শুরু হয়েছে, দেখেন এখান থেকে পুরো নিচ পর্যন্ত এগুলো সব এমব্রয়ডারি করা। এটার দোপাট্টা দেখেন, যারা এই ধরনের কটন এক্সক্লুসিভ কালেকশন পছন্দ করেন, এইটা হচ্ছে দেখেন দোপাট্টা, এই পাশেও এমব্রয়ডারি, এই পাশেও এমব্রয়ডারি, দেখছেন? এইটা হচ্ছে সালোয়ারের কাপড়। এই আঠাইশশো পঞ্চাশ টাকার এক্সক্লুসিভ কটনটা কে কে পছন্দ করতেছেন জাস্ট কমেন্ট করেন। আমি এইটার ডিসকাউন্টে দিয়ে দিব, যার যে কালারটা লাগে সেইটাকে নেবেন। এটার বাকি কালারগুলো আমি একটু আপনাকে ধরে দেখাই, দাঁড়ান আমারটার ওড়নাটা রেখে নেই।
দাও। এটা হচ্ছে দেখেন এটার মধ্যে আরেকটা সুন্দর একটা কালার, ওয়াও, পুরোটাই এরকম এমব্রয়ডারি করা। দেখেন পুরো ড্রেসে এরকম করে এমব্রয়ডারি করা। এটা হচ্ছে দেখেন ড্রেসের দামানটা, অনেক সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে দেখেন আপনার ড্রেসের ফ্রন্ট পার্ট, ওকে। এটা হচ্ছে দেখেন ড্রেসের ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে দেখেন ড্রেসের ব্যাক পার্ট, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। Very very exclusive. I high, কি হলো এটা? সরি, আমার লাইফটা একটু আটকে গেছিল। ভেরি এক্সক্লুসিভ কালেকশন, পুরো ড্রেসে এমব্রয়ডারি করা। এটা হচ্ছে দেখেন দোপাট্টা, ওয়াও, দোপাট্টার কালার কম্বিনেশন দেখেন, দোপাট্টার এমব্রয়ডারি কোয়ালিটি দেখেন, ফিনিশিং দেখেন। যারা এই ধরনের দামি কটন ড্রেস পছন্দ করেন, ওয়াও, এই হচ্ছে ড্রেস, এই হচ্ছে দোপাট্টা। আপনি এটা ফ্যাব্রিক ধরে আমাকে কথা বলেন। এই হচ্ছে সালোয়ারের কাপড়, ডিফারেন্ট ফ্যাব্রিক ডিফারেন্ট ড্রেস। এরপরে আসেন, আমার কথা বিশ্বাস না হলে শোরুমে চলে আসবেন। এরপরে আসেন এই ড্রেসটার মধ্যে আরেকটা দেখেন, ওয়াও, এটার কাজ দেখেন, এমব্রয়ডারি কোয়ালিটি দেখেন, পুরোটাই এরকম করে এমব্রয়ডারি করা, দেখছেন পুরোটাই এইরকম করে এমব্রয়ডারি করা, পুরোটাই পুরোটাই এরকম করে এমব্রয়ডারি করা। এন্ড এটার দেখেন সাইড দিয়ে এরকম করে প্যানেলটা দিছে, এই প্যানেলটাকে কেটে ড্রেসের গলা, এই যে আমারটার মতো এটা ঠিক, হ্যাঁ, এরকম করে গলা দিবেন, এরকম করে, এই জন্য প্যানেলটা দিছে, হ্যাঁ, এই প্যানেলটা দিছে ড্রেসের গলার মধ্যে ইউজ করার জন্য। এন্ড এটা হচ্ছে দেখেন ড্রেসের ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট, ওয়াও, এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, নিচের দিকে স্লিভসের কাপড় দেওয়া আছে। অনেক সুন্দর, ভেরি এক্সক্লুসিভ কালেকশন। এটার গলাটা হচ্ছে সাইডের প্যানেলটা দিয়ে গলাটা দিবে। এন্ড এটা হচ্ছে দেখেন দোপাট্টা, ওয়াও, এই এই কালেকশন গুলো অনেক ডিফারেন্ট কালেকশন। যারা এই ধরনের এক্সক্লুসিভ কটন কালেকশন পছন্দ করেন, ওয়াও, এই হচ্ছে ড্রেস, এই হচ্ছে দোপাট্টা। ড্রেসের কোয়ালিটি অনেক ভালো হবে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, ওয়াও, অনেক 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 সুন্দর, দেখছেন? এন্ড এরপরে আসেন এটা লাস্ট একটা কালার, তারপরে আমরা আমার আমার পরাটা দেখাই দিব। এইটা দেখেন, এটা হচ্ছে এটা লাস্ট একটা কালার, ওয়াও, এরকম করে এমব্রয়ডারি করে কাটওয়ার্ক করা আছে। দেখেন পুরো ড্রেসে এরকম করে এমব্রয়ডারি করা, এই যে দেখেন পুরো ড্রেসে এরকম করে এমব্রয়ডারি করে কাটওয়ার্ক করা আছে। এটা হচ্ছে দেখেন ড্রেসের ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে দেখেন ড্রেসের ব্যাক পার্ট, নিচের দিকে হাতার কাপড়টা দেওয়া আছে। ভেরি এক্সক্লুসিভ কালেকশন, যার এটা লাগবে সে এইটাকে এখনই স্ক্রিনশট নেন। এটা হচ্ছে দেখেন ড্রেস, এটা হচ্ছে দেখেন দোপাট্টা, হ্যাঁ অনেক সুন্দর দোপাট্টা। দেখেন দোপাট্টাটা দেখেন, দোপাট্টার সাইডের এই কাপড়টা এটা কাটওয়ার্ক মানে জাস্ট কেটে দিবে টেইলার্স। এটা দেখেন দোপাট্টার দেখেন এত সুন্দর করে এমব্রয়ডারি করা, এ পাশ দেখেন এ পাশ দেখেন, এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে খুবই সুন্দর দোপাট্টা, খুব সুন্দর করে এমব্রয়ডারি করা। এই হচ্ছে ড্রেস দোপাট্টা, এই হচ্ছে সালোয়ারের কাপড়। যারা এইরকম কটন কালেকশন পছন্দ করেন আপু, আমি একটু কমেন্ট পড়ি। রুনা ইকবাল আপু ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপু? Thank you so much. আমি আজকে আসতেছি, একটু একটু পরে আপু আমি রওনা দিব, নুসরাত জাহান ঐশী আপু, একটু পরেই আমি খুলনাতে রওনা দিব। সেহরি খেয়ে লাইভে এসে পড়ছেন, নামাজ পড়বেন না, মাইন্ড করবেন না, জানতে ইচ্ছে করলো তাই জিজ্ঞাসা করলাম। না, আমি কাউকে নামাজ সম্পর্কে জানাই না আপু, I am sorry, আমি এইসব ধর্মীয় বিষয়গুলো আমি হচ্ছে যে ফেসবুকে ঢোল পেটাইতে পছন্দ করি না। এটা হচ্ছে দেখেন অনেক সুন্দর, ওয়াও। এটা হচ্ছে আমার পরাটা, এই যে পুরা ড্রেস এরকম করে এমব্রয়ডারি করা, অনেক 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 সুন্দর। এইটা দেখেন আপনার পুরো এইরকম করে এমব্রয়ডারি করা, হ্যাঁ এইরকম করে এমব্রয়ডারি করা, খুবই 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 সুন্দর। দেখেন অনেক জোস, পুরোটা এরকম করে আপনার দেখেন এখান থেকে এখান থেকে পুরো নিচটা পর্যন্ত এরকম করে এমব্রয়ডারি করা, কাটওয়ার্ক করা, অনেক সুন্দর, ভেরি এক্সক্লুসিভ। এটার এমব্রয়ডারিটা অনেক ডিফারেন্ট। এন্ড এটার সাইডে এরকম দেখেন প্যানেলের কাপড় দেওয়া থাকবে, হ্যাঁ প্যানেলের কাপড় দেওয়া থাকবে। এন্ড এটা হচ্ছে দেখেন ড্রেসের ফ্রন্ট, হ্যাঁ আমার পরাটা এক্স্যাক্টলি আমার পরাটা। এই যে প্যানেলের কাপড়টা, এটা দিয়ে এই যে ড্রেসের গলাটা হয়েছে, হ্যাঁ এই প্যানেলটা দিয়ে ড্রেসের গলাটা হয়েছে, এই যে দেখেন এই প্যানেলটা দিয়ে। সো এটা হচ্ছে এক্স্যাক্টলি আমার পরাটা। আর এটার দোপাট্টা তো আমার সাথেই আছে, আমি দোপাট্টাটা একটু গায়ের মধ্যে ধরে দেখাই। আর এটার সালোয়ারের কাপড় হচ্ছে এটা, এই যে এটা হবে এটার সালোয়ার। আপনারা চাইলে আমার মতো এরকম ডিজাইন করে সালোয়ার বানাইতে পারেন। এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। এন্ড এই আঠাইশশো পঞ্চাশ টাকার ড্রেসগুলো আমি আজকে শুধুমাত্র আপনাদেরকে দিব আঠারোশো পঞ্চাশ টাকার ক্রেজি Offer প্রাইসে, অনলি ইয়েস আঠারোশো পঞ্চাশ টাকা।